আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। এভরিওয়ান, tiktok কিন্তু নতুন একটা আপডেট চলে আসছে। আমরা যখন প্রোফাইলে আসার পরে এখান থেকে থ্রি ডট একটা ক্লিক দেই, দেন তাহলে এখান থেকে দেখতে পাই নিচের দিকে my music. এই যে my music আপডেটটি বা ফিউচারটি চলে আসছে tiktok, এটা কেন আসলো, আর এটা আসার কারণ কি? সো A to Z সকল বিস্তারিত জানতে পারবেন my music সম্পর্কে। সো যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর চ্যানেল যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো ভিডিওটি শুরু করা যায়। অল রাইট গাইজ, প্রথমে আপনারা tiktok ওপেন করে নেবেন। সো আমি tiktok ওপেন করে নিলাম। এরপরে এখান থেকে প্রোফাইল একটা ক্লিক দিবেন। সো প্রোফাইল আসার পরে এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন three dot, simply three dot একটা ক্লিক দিবেন। সো থ্রি ডটে ক্লিক দেওয়ার পরে এখান থেকে দেখতে পারবো কি my music. সেখান থেকে মাই মিউজিকে একটা ক্লিক দেবো। মাই মিউজিকে ক্লিক দিলে এখান থেকে দেখতে পাচ্ছি কি মাই সংস, অ্যান্ড নিচের দিকে দেখতে পাবো নো সংস here, মানে এখানে কোনো গান নেই। সো এখান থেকে নিচের দিকে আরও দেখতে পারবেন songs you have added will be appear here. So এখান থেকে আপনি মিউজিক অ্যাড করতে পারেন, সেটা বলতেছি। সো এই যে আপডেটটি বাই my music ফিউচারটি, এটার কাজ কি, এটা কিন্তু অনেকেই জানেন না। সো আমি আপনাকে বলি, অনেকে এটা কাজে লাগাতে পারেন না। যেমন এটা এক্সাম্পল আমি আপনাদেরকে প্রমাণ সহ দেখাচ্ছি। এখান থেকে আমি ফলোয়িং আসলাম, দেন এখান থেকে দেখেন কিছু আমি আইডি দেখাচ্ছি আপনাদেরকে। এখান থেকে স্যামস ভাইয়ের যে আইডি, এখান থেকে গেলাম, এটা দেখেন ফলোয়ার্স কম, বাট এটা কিন্তু তার রিয়েল আইডি। সো এটার পাশাপাশি তার কিন্তু আরেকটা আইডি রয়েছে, বাট এটা কিন্তু 2 নাম্বার আইডি তার। আর 2 নাম্বার আইডি বলতে তার এটা আর্টিস্ট আইডি। সো আর্টিস্ট আইডিটা কি সেটাও আমি দেখাবো, বলবো। অ্যান্ড এখানে ভালো করে লক্ষ্য করুন, এই যে মিউজিক যে চিহ্নটি রয়েছে সেটা এখানে শো করতেছে। এর কারণ হচ্ছে ওই যে তার ওই যেখানে আমার হচ্ছে কোনো মিউজিক নেই, তার এখানে কিন্তু মিউজিক রয়েছে তার ওখানে, এর জন্য কিন্তু তার এই যে এখানে শো করতেছে। আর এটার মানে হচ্ছে তার অফিসিয়ালি আপনি tiktok আইডি বলতে পারেন, বাট এটা কিন্তু তার 2 নাম্বার, আর রিয়েলটাও কিন্তু তার রয়েছে। অ্যান্ড সেটাতেও কিন্তু বেশ কিছু ফলোয়ার রয়েছে। অ্যান্ড এটা কিন্তু কম ফলোয়ার, আপনারা ভাবেন না যে এটা ফেক, কারণ এটা তার আর্টিস্ট আইডি। আর্টিস্ট আইডি বলতে যারা হচ্ছে ধরেন সিঙ্গার রয়েছে অ্যান্ড তারা অ্যাক্টর রয়েছে, যারা হচ্ছে অ্যাক্টিং করে, এবং বিশেষ করে আর্টিস্টরা তারাই পায়, তারা হচ্ছে সিঙ্গার। অ্যান্ড তারা কিন্তু এখান থেকে তারা যদি গান রিলিজ করে থাকে, যেমন স্পটিফাই বিভিন্ন রিলিজ করে থাকে গান এইরকম সাইটে, স্পটিফাইয়ের মতো আর কি বেশ কিছু সাইট রয়েছে সেখানে, অ্যান্ড ওগুলোতে কিন্তু টাকা দিয়েও গান রিলিজ করা যায়, দেন হচ্ছে আপনার ফ্রিতেও রিলিজ করা যায়। যদি আপনার গান ভালো হয়ে থাকে তাদের কাছে আপনি ফ্রিতে তাদের কাছে আপনি বলতে পারেন, তাদের কাছে আপনার গানটি দিতে পারেন, তারা যদি ভালো মনে করে আপনার রিলিজ করে দেবে। আর রিলিজ যখনই করবে তখনই কিন্তু আপনি এখান থেকে এরকম ভেরিফাই করার কিছু অপশন পেয়ে যাবেন, দেন ফর্ম পেয়ে যাবেন। সেখানে কিন্তু আপনার চাইলে tiktok আইডি বলেন, ফেসবুক পেজ বলেন, এবং হচ্ছে ইউটিউব চ্যানেল বলেন, আপনি ভেরিফাই করে নিতে পারবেন। আর ইউটিউব চ্যানেলের ক্ষেত্রে দেখতে পারবেন কি একটা রয়েছে যার অফিসিয়াল চ্যানেলটা রয়েছে সেখানে দেখতে পারবেন দুইটা চ্যানেল থাকে, একটা হচ্ছে আর্টিস্ট চ্যানেল অ্যান্ড পাশাপাশি কিন্তু আরেকটা থাকে সেটা হচ্ছে আপনার হচ্ছে আর্টিস্ট চ্যানেল, তারা কোনো কাজ করতে পারে না বা যে গান রিলিজ করবে সেই গানের আন্ডারে কিন্তু আর্টিস্ট চ্যানেলটি হয়ে যায়, মানে ওই গানের ফর্মটি বা ধরেন প্লে লিস্টের আকারে থাকে, প্লে লিস্টের মতনই এক্সাম্পল। অ্যান্ড সেটা কিন্তু তার আর্টিস্ট চ্যানেল যে ভেরিফাইড রয়েছে সেটা কিন্তু তার ইউটিউব চ্যানেলে মেইন চ্যানেল করা থাকে, সেখানে কিন্তু দেখতে পারবেন যে একটা গানের মতো আইকন দেখতে পারবেন, যা এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। অ্যান্ড এটার কাজ কি হচ্ছে, আপনি যদি কোনো প্রকার গান রিলিজ করে থাকেন বিভিন্ন কোম্পানির কাছে, অ্যান্ড আপনি যদি ধরেন এগোল টিমের কথাই বলি, ওখানে যদি আপনি গান রিলিজ করেন সেক্ষেত্রে কিন্তু তারাই কিন্তু আপনার গানটি বিভিন্ন ওই যে যেটা বললাম স্পটিফাই ওই রকম সাইটে রিলিজ করবে। অ্যান্ড তারপরে কিন্তু আপনি এখান থেকে এরকম আর্টিস্ট পেয়ে যাবেন, আর্টিস্ট আইডি। দেন এখান থেকে কিন্তু ভেরিফাই করে নিতে পারবেন। আর এটা কিন্তু আপনার একটা সুবিধা। এখান থেকে আরও রয়েছে, এই যে এটাও দেখেন, এটাতে কিন্তু এই বেশ কিছু ফলোয়ার রয়েছে, বাট এটা কিন্তু তার 2 নাম্বার বলতে পারেন। অ্যান্ড তার পাশাপাশি তার রিয়েলও থাকতে পারে, দেন রিয়েলও আছে। দেন এটা কিন্তু আপনি চাইলে আপনার মেইন tiktok আইডিতেও করতে পারেন, দেন নতুন করে একটা খুলে সেটাতেও কিন্তু ভেরিফাই করে নিতে পারেন। অ্যান্ড এখান থেকে আমি যদি এখান থেকে গগন সাকিব এটা দেখাই, দেন এখান থেকে দেখেন আমি গগন সাকিবের আসলাম, এটা কিন্তু তার real ID. And real ID ক্ষেত্রে দেখেন সে কিন্তু এখান থেকে ব্লু টিক মার্ক নিয়ে নিয়েছে, বাট এখান থেকে সে কিন্তু আর্টিস্টটা লাগায় নাই, ঠিক আছে। আর্টিস্টটা ভেরিফাই করছে কোথায়, তার 2 নম্বর একটা আইডিতে। যেমন আমি এখানে গেলাম, এখানে দেখেন, এখানে দেখতে পাচ্ছেন সে কিন্তু আর্টিস্ট এখানে ভেরিফাই করছে। দেন এখান থেকে তার মিউজিকগুলো এখানে শো করতেছে। আর এখান থেকে তার যে মেইন যেটা রয়েছে এটা হচ্ছে এই যে দেখেন এখানে মিউজিক শো করতেছে না, আর এখান থেকে আর্টিস্ট শো করতেছে না। সো এটা হলো মেইন কাহিনী। সো আপনি যদি কোনো গান রিলিজ করে থাকেন কোনো আপনি স্পটিফাইয়ের মতো কোনো সাইটে, দেন তাহলে কিন্তু ওখান থেকে আপনি এরকম ভেরিফাই করে নেওয়ার জন্য, আর্টিস্ট আইডি বানিয়ে নেওয়ার জন্য, বা আপনি এরকম মিউজিক ওইখানে শো করবে এরকম কিছু, আপনি যে গানগুলো রিলিজ করবেন সেগুলো কিন্তু আপনি একটা রিলিজ করলেই হবে, রিলিজ করা মাত্র আপনার সকল ভয়েসের গান, আপনার নিজস্ব গান কিন্তু ওখানে শো করবে। সো এভরিওয়ান, আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি আপনার ইনফরমেশনটুকু হেল্পফুল মনে হয়ে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো ভিডিওটা টাইমলাইনে শেয়ার করে রাখবেন, আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। আবার দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে।